বর্ষার মরশুমে নতুন করে সক্রিয় হচ্ছে নিম্নচাপ। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে একটানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলায়। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে সক্রিয় নিম্নচাপটি ঠিক কোন পথে অবস্থান করছে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো বাতাস। অন্যদিকে উত্তরবঙ্গে 19শে জুলাই সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের বেশ কয়েকটি জায়গায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 20 তারিখ এবং 21 তারিখ। 20 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ের যে অর্থাৎ উঁচু পার্বত্য যে জেলাগুলি রয়েছে, এই জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের ফলে পাহাড়ে ধস নামার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নদীর যে জলস্তর সেটাও কিন্তু অনেকাংশই বৃদ্ধি পেতে পারে, তার জন্য আগাম সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। অন্যদিকে ডিভিসি জল ছাড়ছে, এই দুয়ের প্রভাবে দক্ষিণবঙ্গেরও একাংশ জায়গায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই 19 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ এই 3 দিন উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল দক্ষিণবঙ্গে প্রায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটিতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।